আসসালামু আলাইকুম। নতুন বাটারফ্লাই সেলাই মেশিন অরিজিনাল ধানমন্ডি হোম ডেলিভারি দেওয়া হবে। আমরা দ্রুত সহকারে আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে অর্ডার করলে অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন আমাদের কাছে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম এক টাকা পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মেশিনগুলো অরিজিনাল ইনটেক প্যাকেট খুলে তারপর সেলাই মেশিন আমরা ডেলিভারি দিই। কোনো লোকাল মাল খুলে আমরা ব্যবহৃত মাল আমরা সেল করি না। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ company stand, company table, company machine, কোম্পানির সব কিছু লোগো দেওয়া আছে। সম্পূর্ণ হেভি স্ট্যান্ডে দিয়ে সেলাই মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই সেলাই মেশিনটি কোনো শব্দ হয় না, নিউজ সাউন্ডে চলে, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবে না ইনশাল্লাহ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমাদের মেশিনের কোয়ালিটি জানতে চাইলে ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের মেশিনের কোয়ালিটি কেমন। আমরা সেলাই মেশিন সম্পূর্ণ হাই কোয়ালিটি দিয়ে থাকি। আমরা কোনো লোকাল কোনো কোয়ালিটি দুই নাম্বার মেশিন আমরা সেল করি না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই ঢাকার মধ্যে। ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে আপনি সেলাই মেশিন নিতে পারবেন। আমরা সুন্দরভাবে ভিডিও করে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ কাস্টমারকে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে সেলাই মেশিন নিতে পারবেন।